নমস্কার বন্ধুরা, দুদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আজকে সকাল সকাল আমি নিজেই বাজারে চলে গেলাম কিছু জিনিস আনার জন্য, যেগুলো দিয়েই আমি আজকে তৈরি করব স্পেশাল রেসিপি। যেহেতু আজকে সোমবার, আজকে আমি আপনাদের জন্য দু দুটো নিরামিষ রান্না নিয়ে এসেছি। নিজের প্রয়োজনীয় জিনিস বাজার করে আনতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদের সাথে দু দুটো রেসিপি শেয়ার করতে চলেছি, একটা মটর পনিরের তরকারি আর একটা পেঁপে আলুর তরকারি। তার আগে আমার একটা কথা বলা ছিল। গত দিনের যে রেসিপিটা আমি ছেড়েছিলাম পমফ্রেট ফ্রাই, সেটার মধ্যে আমাকে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, তাদের সকলকে আমি মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কোনো ভিডিওতে যদি ভিউয়ার্স কমও চলে আসে তাহলে একটু কষ্ট হলেও একটা ভালো কমেন্ট যখন চলে আসে তখন সেই কষ্টটাকে দূর করে দেয়। ওই পজিটিভ কমেন্টটা পেয়ে আমি আবার চার্জ হয়ে যাই, আবার মোটিভেট হয়ে যাই, আবার উৎসাহিত হয়ে পড়ি এবং আবার ভাবতে থাকি নতুন কি শেয়ার করা যায় আপনাদের সাথে। এই কথাটা আমি শুধু বলার জন্য বলছি না, একদম মন থেকে বলছি। এই রেসিপিটা করার জন্য আমার লাগতো মটর, কিন্তু এই সময় যেহেতু মটর পাওয়াটা একটু ডিফিকাল্ট, সেই জন্য আমি ফ্রোজেন মটরই নিয়ে আসলাম। এবং অবশ্যই লাগছে পনির। পনিরটাকে এইভাবে ছোট ছোট চৌকাকৃতি আকারে কেটে নিলাম। বেশ কয়েক সপ্তাহ ধরে তিনবার আমি এই রেসিপিটা বানিয়েছি এবং তখনই আমি এটা লিস্টে নিয়ে নিয়েছি যে আপনাদের সাথে শেয়ার করব। অন্য একটা বাটির মধ্যে আমি এক কাপ মতন বেসন নিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন এবং সামান্য একটু খাওয়ার সোডা, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, আর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিচ্ছি। অন্যদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ সাদা তেল অথবা সর্ষের তেলও দিতে পারেন। তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি পনিরের টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য। এইভাবেই আমি পনিরটাকে আলতো আলতো করে বেসনের মধ্যে চুবিয়েছি, খুব ভালো করে না ডোবালেও হবে। তারপরে তেলে দিয়ে দিলাম।
এত সহজ পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়েছি, কি বলবো বন্ধুরা। একটা গ্রেভি বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ মতন টক দই। টক দইটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে ফেটিয়ে নিলে খুব ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমি মিক্সার গ্রাইন্ডারে না ফেটিয়ে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। চামচের সাহায্যে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন দুটো কোম্পানির মশলা ব্যান্ড হয়ে গেছে। আমি জানি না, হয়তো অনেকে ইনফরমেশনটা পেয়েছেন, অনেকে পাননি। আপনারা গুগলটাকে একটু ফলো করবেন, তাহলে কোম্পানি দুটোর নাম পেয়ে যাবেন, অথবা ইউটিউবে একটু সার্চ করে নেবেন। আমি ডাইরেক্ট বলতে পারছি না এই কারণেই, অনেকেই ভাবতে পারে যে আমি ওই দুটো কোম্পানির বিরুদ্ধে কথা বলছি, অন্য কোম্পানির মশলা হয়তো ব্যবহার করি। ওই দুটো কোম্পানির মশলা খেলে রোগব্যাধির সংখ্যা অনেক পরিমাণে বাড়বে, এমনকি ক্যান্সার হতে পারে, এটাই বলা হচ্ছে, এটাই আমি শুনেছি। সব থেকে ভালো হয় যদি গোটা মশলা ঘরে এনে পিষে মশলা তৈরি করে খান, সেটাই সব থেকে ভালো। গোটা ধনে আনবেন, গোটা জিরে আনবেন, আলাদা আলাদা করে রেখে দেবেন, শুকনো খোলায় ভেজে নিয়ে একদম গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু দীর্ঘদিন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হিসাবে খাওয়া যেতে পারে। এমনকি মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, যে কোনো গুঁড়োই ঘরে তৈরি করা যায়। ইচ্ছা রাখছি আপনাদের সাথে আমি ঘরোয়া পদ্ধতিতে মশলা তৈরি করে শেয়ার করব। এইদিকে প্যানের মধ্যে দই গ্রেভিটা তো একটু ফুটিয়ে নিয়েছি এবং ফ্রোজেন মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। বহু সময় পরে এই রেসিপিটা বানানোর জন্য আমি মটরশুঁটিটা নিয়ে এসেছি, না হলে কিন্তু টাটকা মটরশুঁটি খাওয়ার যেরকম উপকারিতা, ফ্রোজেন মটরশুঁটি খাওয়ার উপকারিতাটা অনেকটাই কম। আমি একটু কাঁচা লঙ্কা কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি ঝাল করার জন্য। পকোড়াগুলোকে উপর থেকে ছড়িয়ে দিলাম। একদম কম আঁচে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকে নিরামিষ রেসিপি। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দ্বিতীয় রেসিপি পেঁপে আলুর তরকারি বানানোর জন্য আমার লেগেছে একটা পেঁপে, একটা আলু এবং একটা টমেটো। একটা আলুকে ডুমো করে কেটে নিয়েছি, টমেটোটাকেও কেটে নিয়েছি এবং কচি পেঁপেটাকে ডুমো করে কেটে নিয়েছি। অন্যদিকে এক কাপ সয়াবিনও আমি এই রান্নাটা ব্যবহার করেছি। একটা বড় কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। অন্যদিকে প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে পেঁপেটা এবং সয়াবিনটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আমি সিটি মারিনি, পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। একটা মিক্সার জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন, পাঁচ ছটা কাজু এবং সামান্য একটু মোটামুটি হাফ চামচ মতন পোস্ত দিয়ে দিয়েছি। এটাকে বেটে নিতে হবে। আর অন্যদিকে পেঁপের জলটাকে ফেলে দিয়েছি আর সয়াবিনের জলটাকে ফেলে দিয়ে একবার কিন্তু সয়াবিনটাকে খুব ভালো করে ভালো জলে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফোড়ন দেওয়ার পরে আলুটাকে ভেজে নেওয়ার পরে আলুটাকে সাইড করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর সাথে সাথে আমি আরও একটু নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি ভাপানো পেঁপেটা এবং সয়াবিনটা। পেঁপেটাকে একটু ভালো করে ভাপিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন মশলাটা যেহেতু দিয়েছি এবং এতটা পরিমাণে সবজি আর সয়াবিন দিয়েছি, সেই জন্য আরও একটু নুন দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ হাফ চামচ। মিক্সার গ্রাইন্ডারে যতটা মশলা ছিল সেটা দেওয়ার জন্য আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। কুড়ি মিনিট মতন একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা তুলে নিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, আপনারা কিন্তু একটু মিষ্টি দিতে পারেন, আমিও একটু মিষ্টি দিয়েছি। বন্ধুরা, খুব ভালোভাবে সব কিছু মজে গেছে, নরম হয়ে গেছে। এরপরে ঢাকা দেব এবং গ্যাসটাকে অফ করে দেব। আর যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দেব। ছোটো চামচের দেড় চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম এবং একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম। অন্যদিকে একটু ডাল ফোড়ন দিয়েছিলাম। এই যে তরকারিটা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি রান্নাগুলো ভালো লাগলো।